সরকারই আসুক না কেন, জনগণের ভোটে যে সরকার রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে সেই সরকার কিন্তু তার প্রত্যেকটি কাজ, অন্তর্বর্তীকালীন সরকারের প্রত্যেকটি কাজ কোনটাকে থেকে বৈধতা দেবে, কোনটাতে বৈধতা দেবে না, এটা সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে আসবে। দেখেন, বিএনপি এটাও বলেছে যে আগামী দিনে জাতীয় নির্বাচনের পর সকল দলকে নিয়ে আমরা একটি জাতীয় সরকার গঠন করব।
কিন্তু বৈধতা, সংস্কারের ইস্যুতে এবার আপনার কাছে প্রশ্ন, বৈধতা দেওয়ার প্রশ্নে কি আপনারা সেই বিষয়টা বিবেচনা করবেন যে আসলে সংস্কারটা কে করলো না?
হ্যাঁ, গণতন্ত্র যেন বারবার নির্বাসিত না হয় কিংবা ফ্যাসিবাদের জন্ম যেন না হয়, তার জন্য যে সকল সংস্কার সকলে সম্মিলিতভাবে হবে সেই সংস্কার কিন্তু অবশ্যই সেখানে থাকবে।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আপনার যদি ইন্ট্রোডাকশনে আমি বলি, আপনি বলছেন যে ফ্যাসিবাদী ব্যবস্থার বিলোপ হয়েছে, বিষয়টা আসলে ঠিক না। ফ্যাসিবাদী ব্যবস্থা যারা এখানে প্রতিষ্ঠা করেছিল তারা পালিয়েছে, ফ্যাসিবাদী ব্যবস্থা এখনো পুরোপুরি বিলোপ হয়নি। আমাদের এই যে সংস্কার নিয়ে নানান কথাবার্তা হচ্ছে, আলোচনা হচ্ছে, এর অন্যতম কারণ কিন্তু এটাই যে ফ্যাসিবাদী ব্যবস্থার যেন স্থায়ী বিলোপ হয় সেজন্যই কাজ করা। সেই বিষয়ে বাংলাদেশের বর্তমান যে সমস্ত ক্রিয়াশীল রাজনৈতিক দল আছে তারা কারোর মধ্যেই এই বিষয় নিয়ে কোনো ধরনের বিভক্তি নেই। এবং আরেকটা বিষয় আপনি বলছেন যে রাজনৈতিক দলগুলির বক্তব্য বা তাদের অবস্থান একের সঙ্গে অন্যের মিলছে না, এই তো? যদি আসলে সবগুলি রাজনৈতিক দলের অবস্থান একই হয়ে যেত তাহলে দল তো একটাই থাকতো। সবগুলি রাজনৈতিক দলের অবস্থা একই রকম হবে না, তাদের অবস্থান ভিন্ন ভিন্ন হবে। তাদের টার্গেট অডিয়েন্স যদি বলি বা টার্গেট ভোটার যদি বলি, টার্গেট জনগণের কোন অংশের কাছে তারা পৌঁছাতে চায়, কোন অংশকে তারা প্রতিনিধিত্ব করতে চায়, সেভাবেই তারা তাদের অবস্থানগুলি ঠিক করবে। কিন্তু মোদ্দা কথা হচ্ছে এই রাজনৈতিক দলগুলি ফ্যাসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের সার্বভৌমত্ব স্বাধীনতার প্রশ্নে তারা দ্বিমত আছে কিনা, সে জায়গায় কোনো রাজনৈতিক দলের কোনো ধরনের দ্বিমত নেই। সংস্কার সবাই চায়, সবগুলি রাজনৈতিক দলই চায়। হয়তো রাজনৈতিক বয়ানের মধ্য দিয়ে এই যে ন্যূনতম সংস্কার বা বেশি মাত্রায় সংস্কার, এ ধরনের কথাগুলি আসছে, এগুলি বড় ধরনের কোনো ডিবেট নয়। এই ডিবেটগুলি বড় ধরনের নয় এবং এই ডিবেটগুলির আলোকে দলগুলি কতটুকু অংশে মতৈক্যে পৌঁছাতে পারে, তাদের মধ্যে মৌলিক যেই মোটা দাগের মতৈক্য, যে সংস্কার তারা চায় কিনা, এই প্রশ্নে সবাই একমত। সে জায়গায় তারা ব্যবস্থার সংস্কার চায়। সুতরাং মতৈক্যের বিষয়টা হবে যে কোন রাজনৈতিক দল সংস্কারের কোন পর্যায় পর্যন্ত কি কি সংস্কারগুলি চায়, কোন সংস্কার প্রস্তাবগুলির সঙ্গে তারা একমত, কোন সংস্কার প্রস্তাবগুলির সঙ্গে তারা দ্বিমত, কোন সংস্কার প্রস্তাবগুলি যেভাবে আছে ঠিক এভাবে নয়, আরো মডিফাই করে সেটা সংস্কার হওয়া দরকার, এই অপিনিয়নগুলি দিবে। তো এই অপিনিয়নগুলি নেয়ার প্রক্রিয়ায় আপনি যদি খেয়াল করেন, গত মাসের 15 তারিখ সবগুলি রাজনৈতিক দলের প্রতিনিধিদেরকে নিয়ে যে জাতীয় মতৈক্য কমিশন, সেই কমিশনের যিনি প্রধান চেয়ারম্যান একই সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ইউনূস কিন্তু সবাইকে নিয়ে বসেছেন। সেখানে কোনো ধরনের দ্বিমত নেই যে সংস্কার কেউ চায় না। সেই আলোচনার প্রেক্ষিতে সবগুলি, আপনি যেটা উল্লেখ করছিলেন, সবগুলি রাজনৈতিক দলের কাছে ইতিমধ্যে সংস্কারের যে সমস্ত প্রস্তাবনাগুলি সেগুলি পাঠিয়ে দেওয়া হয়েছে। তারা তাদের অপিনিয়ন দিতে শুরু করেছে, অনেকে দিয়েছে, অনেকে দিচ্ছে, অনেকে দিবে। এর মধ্যে আগামীকাল এই সংস্কার জাতীয় ঐক্যমত্য কমিশন এই সংস্কার বিষয় নিয়ে আলাদা আলাদা করে রাজনৈতিক দলগুলির সঙ্গে বসতে শুরু করছে। কালকে বৈঠক হবে। ওই বৈঠকগুলিতে দলগুলি গ্রুপ ওয়াইজ তাদের অপিনিয়নগুলি দিবে। কতটুকু করে আমরা নির্বাচনের পথে যাব সে বিষয়টা খুব অল্প সময়ের মধ্যে পরিষ্কার হবে। সুতরাং আপনি নির্বাচন আয়োজনের যে চ্যালেঞ্জ, সেই চ্যালেঞ্জের সঙ্গে সংস্কার কতটুকু হবে না হবে সেটার আসলে মৌলিক কোনো চ্যালেঞ্জ নেই।
কিন্তু ফয়েজ আহমদ, নির্বাচন আয়োজনের যে চ্যালেঞ্জ সেটি তো পরের কথা, কিন্তু নির্বাচন নিয়ে রাজনৈতিক দলগুলোর মাঝে আমরা এক ধরনের ধোঁয়াশা দেখছি, কারণ তারা এক ধরনের শঙ্কা আশঙ্কা দেখছি। তারা বলছে, যেমনটি বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, ফ্যাসিবাদ মুক্ত পরিবেশ পেলেও এখনো গণতন্ত্রের দিশা খুঁজে পাচ্ছে না। এই আশঙ্কা কেন রাজনৈতিক দলগুলোর তরফ থেকে এবং সরকার কেন? যে আলোচনায় আমরা ছিলাম নির্বাচন নিয়ে বর্তমান।
আমাদের কাছে একদম পরিষ্কার মেসেজ, যেটা মাননীয় প্রধান উপদেষ্টা তার সর্বশেষ জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে বলেছেন যে রাজনৈতিক দলগুলি যদি স্বল্প পরিসরে সংস্কার চায় সেক্ষেত্রে চলতি বছরের ডিসেম্বরেই নির্বাচন করা সম্ভব। আর যদি দলগুলি মনে করে যে সংস্কারের সাইজটা একটু বড় হওয়া দরকার, বেশি মাত্রায় সংস্কার হওয়া দরকার, সেক্ষেত্রে আরো কিছুটা সময় লাগতে পারে, সেটা আগামী বছরের জুনের মধ্যে হতে পারে। তো এরপরেও কিন্তু নানান বক্তব্যে উনি একটা জিনিস পরিষ্কার করেছেন, সরকারের ইচ্ছা হচ্ছে ডিসেম্বরের মধ্যে ইলেকশন করা এবং জুনের মধ্যে যে কথাটা বলা, জুনে কিন্তু বাংলাদেশের নির্বাচন মানে প্র্যাকটিক্যালি একটু ইম্পসিবল, because জুনে যেহেতু বর্ষাকাল থাকে, তারও যদি আপনি আগে আসেন আগামী বছরের মার্চ মাসে রমজান থাকতে পারে, সেই সম্ভাবনাটা আছে, রমজান থাকবে। তো তার মানে ধরে নেওয়া যায় জানুয়ারি ফেব্রুয়ারি, অর্থাৎ ডিসেম্বর থেকে জানুয়ারি ফেব্রুয়ারি বা মার্চের মধ্যেই নির্বাচনের একটা পরিষ্কার ইয়ে দেখা যাচ্ছে, আয়োজন দেখা যাচ্ছে। তো এটা নিয়ে বলেছে হয়তো পলিটিক্যাল পার্টিগুলির মধ্যে তো আসলে তো আমাদের রাজনৈতিক দলগুলি নির্বাচনমুখী রাজনৈতিক দল, তো তাদের মধ্যে এটা নিয়ে আগ্রহ আসলে অনেক বেশি থাকবে, এটাই স্বাভাবিক। সেজন্য তারা হয়তো তাদের এন্ড থেকে আরো সুনির্দিষ্ট যদি একটা ডেডলাইন বা রোডম্যাপ তারা যেটা চান সেটা পাওয়া যায়, সেটা তাদের জন্য ভালো হয়। সেই প্রেশারটা তাদের মধ্যে থেকে বক্তব্য বিবৃতির মধ্যে দিয়ে আছে। আর সরকারের মধ্যে যেহেতু ক্ষমতায় থেকে যাওয়ার কোনো উচ্চাভিলাষ নাই, সেহেতু সরকারের ক্ষেত্রে এখানে এটা নিয়েও কোনো ধরনের আপত্তি নাই যে রাজনৈতিক দলগুলি কেন এগুলি চাচ্ছে। রাজনৈতিক দলগুলি চাচ্ছে ক্ষণে ক্ষণে রাজনৈতিক দলগুলি নেতৃবৃন্দের সঙ্গে যখন সরকারের প্রধান উপদেষ্টার বা উপদেষ্টা পরিষদের কারোর সঙ্গে বৈঠক হচ্ছে বিভিন্ন সময়, সে বিষয়ে পরিষ্কার করা হচ্ছে। এটা হয়তো সামনে আরো পরিষ্কার বার্তা হয়তো জাতির উদ্দেশ্যে আসবে। সুতরাং এটা নিয়ে নির্বাচন কখন হবে, নির্বাচন নিয়ে ধোঁয়াশা, এই ধোঁয়াশার কোনো জায়গা নেই বাংলা। এবং আপনি যদি খেয়াল করেন যে পরশুদিন সারা দেশের মাঠ পর্যায়ে যে সমস্ত পুলিশ কর্মকর্তারা আছে তাদের সঙ্গে প্রধান উপদেষ্টা একটা বৈঠক করেছেন। সেই বৈঠকেও কিন্তু তিনি পুলিশের উদ্দেশ্যে বলেছেন নির্বাচনের কথা ভাবা হচ্ছে, সেক্ষেত্রে আইন শৃঙ্খলা পরিস্থিতি, পুলিশের প্রস্তুতি।
ডিসেম্বরের নির্বাচনের কথা বলেছেন।
আজকেও আইন শৃঙ্খলা বিষয়ে প্রধান উপদেষ্টা একটা বৈঠক করেছেন তার যমুনা বাসভবনে, সেখানেও কিন্তু এই নির্বাচনকে সামনে রেখে পুলিশের প্রস্তুতি পর্যাপ্ত যেন হয় সে বিষয়ে কথা বলেছেন। সুতরাং আমরা যে জিনিসটা দেখতে পাই সেটা হচ্ছে যে একই সঙ্গে নির্বাচনের যে আয়োজন সেটার পাশাপাশি আবার সংস্কারের যে প্রস্তুতি বা সংস্কারের যে সমস্ত বিষয় আশয় আছে সেগুলি কিন্তু সমান্তরাল গতিতেই এগোচ্ছে। সুতরাং এখানে ধোঁয়াশার কোনো ব্যাপার নেই, এটা নিয়ে মানে খুব বেশি চিন্তিত হওয়ার কোনো অবকাশ নেই।
ধন্যবাদ জানাচ্ছি ফয়েজ আহমদ, অ্যাডভোকেট নিপুণ রায় চৌধুরী। সরকারের তরফ থেকে বলা হচ্ছে দুটি সম্ভাব্য সময়সীমার কথা উল্লেখ করা হয়েছে,
কিংবা বলছে না। এটা এক ধরনের মানুষের মধ্যে কনফিউশন তৈরি হয়েছে এবং এটা শুধু রাজনৈতিক না, না সকলের মধ্যে, এটা শুধু রাজনৈতিক দলের নেতৃবৃন্দদের মধ্যে না, এটা আপামর জনগণের ভিতর।
মানুষের মধ্যে না বিএনপির মধ্যে?
কারণ জনগণ এখন অস্বস্তিতে আছে, কারণ এই সরকার না পারছে জনগণের নিরাপত্তা দিতে, না পারছে আইন শৃঙ্খলার অবস্থান সুষ্ঠু গতিতে ধরে রাখতে। একই সাথে আপনার হ্যাঁ কিছু তো ভালো কাজ হচ্ছে, যেমন আমরা স্বাধীনভাবে চলতে পারছি, কিন্তু স্বাধীনতার মাত্রাটা এমন বেড়ে যাচ্ছে যে আরেকজনের জন্য অস্বস্তির কারণ হয়ে দাঁড়াচ্ছে। তাই মানুষ চায় একটা নির্বাচিত সরকার আসলে অন্তত একটা স্থিতিশীল পরিবেশ ফিরে আসে দেশের মধ্যে। তো এই নির্বাচনকে নিয়ে যে মানে ধোঁয়াশাটা যে শুধু রাজনৈতিক দল কিংবা বিএনপির সেটা নয়, কিন্তু এটা আপামর জনগণের। অ্যান্ড বিএনপির কনফিউশনটা থাকাটাই স্বাভাবিক, কারণ বাংলাদেশ জাতীয়তাবাদের রাজনীতিকে ধ্বংস করার ষড়যন্ত্র তো অনেক আগে থেকে দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা, চক্রান্তকারীরা চক্রান্ত করেই যাচ্ছে। কারণ বাংলাদেশ জাতীয়তাবাদী দল যতবার ক্ষমতায় এসেছে জনগণের ভোটে এসেছে এবং জনগণের প্রত্যক্ষ ভোট নিয়ে, ম্যান্ডেট নিয়ে কিন্তু রাষ্ট্র পরিচালনা করেছে। তো সেই জায়গায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল যদি ক্ষমতায় আসে আগামী দিনে জনগণের ভোটে, অনেক দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে আঘাত আসতে পারে। বাংলাদেশের স্বার্থকে সর্বোচ্চ প্রাধান্য দিয়েই কিন্তু বিএনপি আগামী দিনে রাষ্ট্র পরিচালনা করবে সবাইকে সাথে নিয়ে। এই কথাগুলো যখন বারবার করে বলা হচ্ছে এবং বারংবার বিএনপিকে তো ভাঙার তো কম চেষ্টা করা হয় নাই, অনেক ষড়যন্ত্র হয়েছে, দেশি বিদেশি ষড়যন্ত্রকারীরা ষড়যন্ত্র করেছে। সেই জায়গা থেকে বিএনপি চাই যে আগামী দিনে নির্বাচন, জাতীয় নির্বাচন দ্রুত হওয়া। তার মানে এটা নয় যে বিএনপি ক্ষমতায় আসবে, বিএনপি তো অবশ্যই ক্ষমতায় আসবে, জনগণ ভোট দিলে জনগণ।